মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি শ্রাবণ মাসে বাবা মহাদেবের কৃপা লাভ করতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা বেলপাতা দিয়ে এমন কিছু উপায় আছে যেই উপায়গুলি এই মেষ রাশির জাতক জাতিকারা যদি এই শ্রাবণ মাসে একটি বার করে ফেলতে পারে, তাহলে ইচ্ছা পূরণ করবে বাবা মহাদেব। দেখুন, 2025 সালে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। আর এই শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই থেকে, শেষ হচ্ছে 11ই আগস্ট পর্যন্ত। আর 18ই জুলাই থেকে 11ই আগস্টের মধ্যে মোট রয়েছে 4টি সোমবার। আর এই 4টি সোমবারের মধ্যে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বিশেষ নিয়ম মেনে আপনারা যদি এই বেলপাতা দিয়ে বেশ কয়েকটি টোটকা পালন করতে পারেন, আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, ইচ্ছা পূরণ হবে, বিবাহে বাধা দূর হবে এবং আপনার আর্থিক উন্নতি হবে, সংসারের ঝুট ঝামেলা থেকে মুক্তি মিলবে। তার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে বাবা মহাদেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। 18ই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, আর এই মাসটি বাবা মহাদেবকে উৎসর্গিত করা হয়। মনে করা হয় এই মাসের প্রতিটি সোমবারে শিবের বিশেষ পুজো করা হয়ে থাকে এবং পুরাণ অনুযায়ী এই মাসেই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ পান করেছিলেন বাবা মহাদেব। তাই তার কষ্ট নিবারণের জন্যই জল অভিষেক করা হয় এই শ্রাবণ মাসেই। মহাদেবের ভক্তের কিন্তু কোনো অভাব নেই। বাবা মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা কিন্তু সকলেই চাই। আর হিন্দুদের সব বাড়িতেই প্রায় শিবের পুজো করা হয়ে থাকে। আমরা জানি যে মহাদেব যদি আমাদের ওপর সদয় থাকেন, তাহলে জীবনের দুঃখ মুছে যেতে বেশি সময় লাগে না। কিন্তু যদি কোনোভাবে বাবা মহাদেব রুষ্ট হন, তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে এই শ্রাবণ মাসে মহাদেবের পুজো করতে হয় এবং যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়মে করা হয়, তাহলে সব দিক থেকে বাড়ির পরিবেশ সুখে ভরে থাকে, দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না। তবে বাংলা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের সোমবারগুলি পড়েছে, অর্থাৎ প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই, তৃতীয় সোমবার পালিত হবে আগস্টের 4 তারিখ এবং শেষ সোমবার পালিত হবে 11ই আগস্ট। অর্থাৎ 2025 সালে এবছর শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। তবে ইংরেজি ক্যালেন্ডার অনুসারে 17ই আগস্ট শেষ হচ্ছে শ্রাবণ মাস, আবার 16ই আগস্ট পালিত হতে চলেছে জন্ম অষ্টমী। অর্থাৎ এক কথায় শ্রাবণ মাস ভগবান শিবকে উৎসর্গিত করে তাকে খুশি করার জন্য বেলপত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় রাশি অনুসারে ভগবান শিবের আশীর্বাদ পেতে আপনারা অবশ্যই ইচ্ছা পূরণ যদি করতে চান, বেলপত্রের কিছু পবিত্র প্রতিকার আছে যেগুলো করতে পারলে আপনাদের ইচ্ছা পূরণ হবে। কথিত আছে যে বাড়িতে বেল গাছ থাকে সেই গৃহের ওপর ওই বাড়ির বাসিন্দাদের প্রতি মহাদেবের কৃপা থাকে। সেই সঙ্গে বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠানও নিশ্চিত হয়ে যায় বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যেখানে সেখানে নয়, বরং বাড়ির নির্দিষ্ট জায়গায় বেল গাছ লাগালে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। শিবপুরাণ অনুসারে যে স্থানে বেলগাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র ও পুজোস্থানে পরিণত হয়। বেলপাতার পাতা কখনো বাসি হয় না। আসুন এবার জেনে নিই ভগবান শিবকে আরাধনায় বেলপাতার গুরুত্ব এবং ঘরে লাগানোর সঠিক দিক সম্পর্কে। তবে শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য পাওয়া যায়। সেই সঙ্গে দূর হয় দারিদ্র্য। মনে করা হয় ভগবান শিব হনুমানজিও বেলপাতার পুজোয় সন্তুষ্ট হন। বাড়িতে বেল গাছ লাগালে ওই পরিবারে এবং পাপের প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আজকে শুনুন কথাগুলি। 1 নম্বর যে উপায়টি, দারিদ্র্য যদি দূর করতে চান গৃহে বেলগাছ লাগান এবং এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। আপনার ঘরে সম্পদ রাখার জায়গায় বেলপাতা রাখলে এই পাতা গৃহে সুখ এবং আশীর্বাদ নিয়ে আসে। তাই আর্থিক সচ্ছলতার জন্য উত্তর দক্ষিণ দিকে বেলগাছের চারা রোপণ করা অবশ্যই উচিত। এবং মনে করা হয় বেলগাছের শিকড়ে গিরিজা মাতা বাস করেন। বিশ্বাস করা হয় কাণ্ডে মহেশ্বর, পাতায় মাতা দক্ষিণী এবং পার্বতী, ফুলে গৌরী, ফলের মধ্যে দেবী কাত্যায়নী বাস করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেলগাছ লাগালে শ্রাবণ মাসে বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে এবং সক্রিয় শক্তিমান হয়।
তবে এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে খুশি করার জন্য উপযুক্ত সময়। আপনার বয়সের সমান বেলপাতা, সামান্য কাঁচা দুধ নিন। প্রতিটি বেলপত্রে দুধে ডুবিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করার সময় এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে নিবেদন করুন। কমপক্ষে এই 4টি সোমবার এই নিয়মটি চালিয়ে যান, তাহলে দেখবেন প্রতিটি বেলপত্র শিবলিঙ্গে তার মসৃণ দিক দিয়ে নিবেদন করুন এবং বিশ্বাস করা হয় শীঘ্রই এক সন্তানের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। ইচ্ছা পূরণের জন্য বেলপত্রের প্রতিকার। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জলাভিষেক করুন এবং 5টি বেলপত্র অর্পণ করুন। বেলপত্র অর্পণের সময় দুধ মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। কমপক্ষে 11টি সোমবারের জন্য এই আচারটি পুনরাবৃত্তি করুন। এটি বিশ্বাস করা হয় যে আপনার ইচ্ছা পূরণ হবে বাবা মহাদেবের কৃপায়। দ্রুত বিবাহের প্রতিকার। বিবাহে যদি বাধা থাকে, শ্রাবণের সোমবার এই প্রতিকার শুরু করুন এবং কমপক্ষে 5 সোমবার চালিয়ে যান। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার সময় শিবলিঙ্গে 108টি বেলপত্র অর্পণ করুন। এছাড়াও দ্রুত বিবাহের প্রতিকার বাড়াতে দেবী পার্বতীর পুজো করুন। অর্থনৈতিক সুবিধার জন্য বেলপত্রের প্রতিকার। আপনি যদি আর্থিক অস্থিরতা এবং অপপ্রাপ্ত আয়ের সম্মুখীন হন, তাহলে শ্রাবণ মাসের 5টি সোমবার এই প্রতিকারটি চেষ্টা করুন। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করুন। সেই বেলপত্রগুলি আপনার পার্সে বা যেখানে আপনি টাকা রাখবেন সেখানে রাখুন। এই প্রতিকার করলে আর্থিক ঝামেলা এবং রোধ হবে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। দেখুন, আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের কৃপা লাভ করার জন্য আপনারা কোন কোন সমস্যা থেকে মুক্তি পাবেন বেল পাতার এই টোটকাগুলি করলে।
এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যেই 18ই জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত শ্রাবণ মাসের মোট 4টি সোমবার রয়েছে। আর এই 4টি সোমবার আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, কোন উপায়গুলো করলে আপনারা কি কি লাভ অর্জন করতে পারবেন, এই ভিডিওর মধ্যে থেকে আপনাদেরকে সেইগুলো স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়েছি। তাই আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট বক্সে বাবা মহাদেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।